হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকল কেমন আছো? আমি খুব ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অবশ্যই রেসিপিটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যেসব মারা প্রতিদিন টিফিনে একটু চেঞ্জ চেঞ্জ করে দেন, তবে তাদের জন্য রইল এই রেসিপিটা। আমি এখানে দই নিয়েছি, পুরো জল ঝরানো দই নিয়েছি, যেমন স্যান্ডউইচ করবে। এই দইটার পরিমাণ 1 কাপ আর অল্প, এটা 3টে স্যান্ডউইচ মোটামুটি হবে। তার সঙ্গে আমি কর্ন নিয়েছি, কর্নটাকে একটু ভাপিয়ে নিয়েছি, বয়েল করে নিয়েছি, অল্প সল্ট আর সুইট করার জন্য অল্প চিনি দিয়েছি। তার মধ্যে 3 রকমের বেল পেপার নিয়েছি, ইয়েলো, রেড অ্যান্ড গ্রিন, সবগুলো আমি এর সাথে যোগ করলাম। অবশ্যই এটা সল্টের পরিমাণটা একদম কম দেবেন, ব্যালেন্স করবে। তার জন্যে দইটাও টক, আর আপনি কর্নের মধ্যেও একটু সল্ট দিয়েছেন অলরেডি, অবশ্যই সল্টটা কম দেবেন। এবার এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম, আর একটু লবণ আমি এর মধ্যে যোগ করেছি। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করলাম, আর মধ্যে লবণ, গোলমরিচটা আপনাদের পছন্দ মতন বেশি কম করতে পারেন। আর এর মধ্যে একটু সল্ট আমি অ্যাড করেছি। এবার এই মিক্সচারটার মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করেছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, অনিয়ন। আমি এখানে বেরেস্তা, আমি এখানে ফ্রাইড অনিয়ন আমি এখানে অ্যাড করেছি। আর এর মধ্যে একটা গার্লিক পাউডার, এটা সম্পূর্ণ অপশনাল, তবে এটা টেস্টটাকে অপূর্ব সুন্দর করে, সকলেই টেস্টফুল হবে। এটা আমি ফ্রাইড অনিয়ন অ্যাড করলাম কিংবা বেরেস্তা, আর এর মধ্যে একটু অল্প গার্লিক পাউডার আমি অ্যাড করেছি। আমাদের ইনগ্রিডিয়েন্টস এই কটাই লাগবে। আর এর মধ্যে একটু কাশ্মীরি মির্চ আমি এখানে দিয়েছি কালার আনার জন্যে। এখানে আপনি রেড যেটা মির্চ সেটাও দিতে পারেন, তিখা মির্চটা। আর এখানে গার্লিক পাউডার সর্বশেষে আমি অ্যাড করলাম। আমাদের এবার এটা মিক্সচারটাকে ভালো করে আমাকে সবগুলো দইয়ের সঙ্গে প্রতিটা ভেজিটেবল মিশিয়ে 5 থেকে 7 সেকেন্ড একটু ছেড়ে দিতে হবে। আর ও বন্ধুরা বলতে ভুলে গেছি, এর মধ্যে আমি একটু অরিগ্যানো দিয়েছি, যোগ করেছি। খুব সুন্দর কিন্তু টেস্টটা লাগবে সম্পূর্ণ। এই যে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করলাম, এগুলো অবশ্যই অ্যাড করবেন, খুব বেশি দাম নয়। ফ্রাইড অনিয়নেরও খুব বেশি দাম নয়। আমি এটা তৈরি করেছি ঘরে। আর যেটা রসুনের যেটা গুঁড়ো, সেটা আমি এটা কিনে নিয়ে এসেছি। ওটা স্যান্ডউইচ করতে গিয়ে কিংবা অন্য কোনো ফ্রাইড আইটেমেও খুব সুন্দর লাগে। অবশ্যই এই দুটো আইটেম না থেকেও আপনি এটা কাঁচা অবস্থায় যোগ করতে পারেন। অনিয়ন আর রসুনটা যদি যোগ করেন, অল্প একটু অয়েল ফ্রাই করে নেবেন, ব্যাস এইটুকুই। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু 5-7 মিনিট রাখার পর এর মধ্যে আমি একটু টোফু দিয়েছি। এখানে আপনি পনির দিতে পারেন, টোফুর জায়গায় পনির একদম চলবে। আমি এখানে টোফুটা ছিল ঘরে, পনির ছিল না, আমি এখানে পনিরটা দিয়েছি। এটা অবশ্যই জানেন তো, এটা একদম ক্যালোরিলেস খাবার। এটা যারা ডায়েট মানছেন, ডায়েট চার্ট অবশ্যই রুটিন ফলো করছেন, যারা কোলেস্টেরল আছে কিংবা অ্যাভয়েড করেন অয়েল ফ্রাই, তাদের জন্য অবশ্যই বেস্ট রেসিপি রইল। এবার এগুলোকে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে আমাদের পুরোপুরি আমাদের ভেতরের যেটা দেবো স্যান্ডউইচ সম্পূর্ণ রেডি। এর মধ্যে আমি খালি একটা সসই ব্যবহার করেছি, সেটা হলো কিষান টমেটো কেচাপ। এবার সে দেওয়ার পর একটু এক চামচ লেগেছে, তার থেকে একটু বেশি লেগেছে, পুরো এক চামচ থেকে একটু বেশি। দুটো স্যান্ডউইচ আমাদের অলরেডি রেডি। এবার একটু স্যান্ডউইচ মেকারটা একটু গ্রিল করে নিয়ে আমি সেগুলোকে ভালোভাবে সুন্দর করে বসিয়ে ওপরে একটা পাউরুটি আমি লাগিয়ে স্যান্ডউইচ মেকারটা একটু অয়েল ব্রাশ করে নিলাম। এখানে যেহেতু একটু অলিভ অয়েল দিয়েছি, আপনারা যে কোনো অয়েল দিতে পারেন। এইভাবে আমাদের স্যান্ডউইচ মেকারে ঢুকিয়ে আমি 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে আমাদের স্যান্ডউইচ সম্পূর্ণ রেডি। বন্ধুরা, এইভাবে করবেন, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। এটা অবশ্য ক্যালোরি পুরো লেস খাবার, যারা ফ্যাট কন্ট্রোল করছেন কিংবা যারা ডায়েট ফলো করছেন তাদের জন্য অবশ্যই সুন্দর রেসিপি রইল। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক আর কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। অবশ্যই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।